Hey guys, Assalamu Alaikum. আজকে শুক্রবার, জুম্মা মোবারক সবাইকে। আজকে একটা জায়গায় ঘুরতে যাব, তো এখন রেডি হব। এখন সকাল আটটা বাজে। You can see আটটা পঁচিশ বাজে।
বাবা এখন বাবা কাজে যাবে, রেডি হচ্ছে।
সো এখন রেডি হব, তোমাদের লুকটা দেখাচ্ছি। So I am ready now. You can see my
I'm not ready yet.
ওর জন্য আমার কত দেরি হয়েছে। কোথায় রাখলে আমাকে পুরোটা দেখা যাবে?
আমি দেখাবো।
দেখা দে। রাখ।
আরে আমি দেখাই দিচ্ছি। এ দেখো আমাদের হালিমা ইতি ফুল লুক। দেখো ওর বালিশ এখানে।
হুম,
আর একটু যাও পিছনে, পুরোটা একবারে দেখাও। আর একটু পিছনে যাও, পাটা দেখা যায় না।
আরো
হুম হুম ওকে ওকে।
তোমার জন্য আমার এখন কত লেট হয়ে গেছে, যে কয়টা বাজে এখন? সেই আমি আটটা পঁচিশে রেডি হইতে নিয়েছি, এখন নয়টা পনেরো বেজে যাচ্ছে।
আমার জন্য না, আমার ড্রেস পাওয়া যায় না।
তো আমরা যেখানে যাব তোমাদের দেখাবো। ওকে, এখন বাই। দেখাই। অনেকে আমার কাছে একুরিয়াম পরিষ্কার করার ভিডিওটা চাইছেন, সুন আমি আপলোড দিব। ওকে,
ফোনটা কবে আসবে কেউ জানে না, কেউ জানে না,
we don't know.
কেউ জানে না, কেউ জানে না।
আচ্ছা দিব দিব ইনশাল্লাহ দিব, আপলোড দিব। ওরা ওদের আমি কিভাবে পরিষ্কার করি, তাড়াতাড়ি করো। এখনো হিজাব ঠিক করছে।
আমার হিজাবটা আমার একভাবে পরছিলাম আগের দিনের মতো, কিন্তু এটা হইতেছে না, তো এখন আবার আরেকভাবে পরতেছি।
আচ্ছা
নাকি আমার রেগুলারটাই পরবো আমি জানি না।
আচ্ছা দেখি কি হয়।
হ্যাঁ,
আর আমি বারবার এরকম করি কেন? এটার মানে তাহলে কি ভিক্টরি ভিক্টরি হয়ে যেতেছে ব্লগ করার কারণে?
এটা মানে ভিক্টরি। তোমার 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 এত হাজার হাজার ফলোয়ার, তোমার এটা তো আসবে বলো। সুখের ঠেলা, সুখই তো।
হুম, thanks for loving me. Okay,
আমরা এখন রিক্সায় অন the way.
আমরা
গিয়ে তোমাদেরকে দেখ, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কেমন।
এখন এসে পড়েছি।
ক্যামেরা তো ওভাবে আসতেছে না আপু, যাও। ও আমার বসতে হবে।
এই তখনের থেকে এটা অনেক সুন্দর জায়গা হয়ে গেছে।
হুম।
এরকম ছিলই না, একটা লেক ছিল ছোট, ও না দুই পাশেই দুইটা লেক ছিল, কিন্তু এইটা মানে দোনোটাই অনেক বড় লেক হয়ে গেছে।
এই নে, তোর ফোন নে। নে।
সুন্দর
হ্যাঁ
সুন্দর।
নাও, এটা নাও।
পাইছি যে আলহামদুলিল্লাহ, না এত বছর পরে।
হ্যাঁ, তো ও তুমি তো খুঁজতেছিলা, ও তুমি তো জানো এটা কোথায়।
হ্যাঁ ওয়াও, সামনে দিও দেখো কি সুন্দর, এখানে বসে ছবি তুললে ছবি পুরা ভাইরাল ভাইরাল ভাইরাল।
নে, তোরটা নে।
দেখো সূর্যটাও কি সুন্দর,
আচ্ছা, আমি ওকে নকল করে ভিডিও করে দিও।
পুরা মা নানুদের বাসার মতো। মানে ওর ব্লগটা আমি সুন্দর বানাই দিতেছি দেখো।
এই জন্য বলতেছি জুতাটা নিয়ে।
আও দেখা যায় না কেন, এত জুম ইন কেন তোমার ইয়া? দেখছো দূরে যাইতাছে।
নিজেরটা মনে দিলাম না।
ও ভয় পেতেছিল যে আমাদের নাকি ঢুকতে দিবে না, দিছে না ঢুকতে।
হুম, আমি ভাবছি ঢুকতে দিবে না, এই জন্য আমি ভয় পেতেছি। হ্যাঁ,
আমি একটু দেখাইতেছি দাঁড়াও,
ওই যে একটা বক বক নাকি
উঠতে যাচ্ছে।
ফিশ খাচ্ছে।
হুম সুন্দরী নৈকা।
আমরা এখন একটা দৌড় প্রতিযোগিতা করবো, দেখি কে জিতে।
এদিকে হাত সব মোবাইল টোবাইল সব রাখতেছে। আমরা দুজন এখানে একটা দৌড় প্রতিযোগিতা করব, দেখি কে আগে জিতে না।
হুম, কুকুর আসতেছে কেন আবার? যদি মইতা দেয় এর ভিতর।
খুব ভয়ঙ্কর, খুব ভয়ঙ্কর। আবার একটা বাইকাল আসেনি, বাইকাল আসার আগে যাইতে হবে, তাড়াতাড়ি রেডি। আচ্ছা রেডি,
নাম
তাহলে কি করবো? দাঁড়া আচ্ছা আচ্ছা চলো। ডগিটার জন্য আমাদের আবার আসতে হলো। তুমি যাও খাও, যাও,
কি যে ঝামেলা করে কুকুররা।
আমাদের তো স্টোরেজ খাইতেছে, ভিডিও হয় তো আমরা করে ফেলাইতে পারতাম এত।
পজ করে না।
ধরবি না তুই আমারে, তুই আমার হারাইছিস। এদিকে আসলে তুই আমার পাশে থাকবি, এই পাশে আসলে তুই ডিসকোয়ালিফাই। Ready one two three. আমি উইনার।
একটুখানি একটুখানির জন্য আমি পারলাম না।
একটু একটু ইয়েস, আমি উইনার। ও আগে দৌড়ায়, ও আগে আসতে পারলো না। আমরা এদিকে একটা ঘুরান্টি মারি দুজনে।
আর এটার ভিতর যদি পড়া যায় আইসা এর জন্য তো আমি ই করতে হয়েছে,
ও আমি আমি না এত জোরে দৌড় দিচ্ছি যে আমি স্টপ করবো কেমন আমি বুঝতেছিলাম না। আমি বলতেছি আমি কি মোবাইলের উপর পড়ে যাবো না পানির উপর পড়ে যাবো?
এর জন্য আগে স্টপ করতে হয়েছে।
এই পিছনেই পানি। আমরা একটা ঘুরান্টি মারি এদিকে আসি।
কিভাবে
এই যে দুইজনে এদিকে একসাথে এমনি আস্তে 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 রেডি।
কেমনে? আয় হ্যাঁ পড়বো।
I'm sorry sorry. আমরা কি এখান থেকে চলে যাবো
তো আমি যেতে পারলাম না। হ্যাঁ যেতে পারি।
নাকি আর একটু পিছনে যাবা?
কিরকম?
আর একটু ওইদিকে ওই জায়গাটা ওই জায়গাটা যাই, তারপরে দেখি, তারপর বাসা চলে যাবো নি দেখি।
হ্যাঁ একটু ঘুরে দেখবো চলো। আচ্ছা ওকে চলো, ওই যে পিছনটাতে যাবো।
চলো। হ্যাঁ ওই যে ওই ভিতরে যাবো, দেখি কি হয়।
ওকে আচ্ছা কেমন হয়ে গেছে। এখানে বসে ছবি তুলতে চাইছিলাম, বাট বেশি পানির কাছাকাছি ভয় লাগতেছে, এখন তুলতে পারবো না।
এটা আর কি একদম এখানে যদি থাকতাম আমরা তাহলে আর কি, হ্যাঁ হ্যাঁ তাহলে একদম নর্মাল ড্রেস আইসা একটা ডুব মাইরা তারপরে চলে গেলে ভালো।
রেগুলার একটা ফোরিং আসছে,
নাকি ওই জায়গাটা
ওখানে যাবো এখন, তারপর দেখি আরো কিছু আছে নাকি। ওইখানে একটা গাছ দেখাইলাম না, এখানে আরেকটা গাছ আছে।
সুন্দর আড্ডা মারা যাবে কতগুলা
হ্যাঁ এখানে আবার পার্টি করা যাবে।
স্বজনদের সাথে।
হুম এখানে আবার পার্টি করা যাবে।
আমি যাই দেখতেছি আমার কাছে আমার একটু একটু ভয় ভয় লাগতেছে হালকা হালকা।
ওই যে ওখানে আরেকটা আছে, এখানে আরেকটা গাছ এমন আছে।
দেখো আড্ডা মারার সুন্দর জায়গা, ওয়াও।
হুম এই গাছটাও বেঁকা বাঁকা হয়ে আছে, সুন্দর লাগতেছে,
এখানে আমি বসতে চাই আবার। ইস কি সুন্দর লাগবো, কি মজা।
অনেক সুন্দর পানির জায়গা।
এই জায়গাটা আমার বাসাটা হইতো, এই যে বাসাটা সুন্দর লাগতো না?
হুম
আমি প্রতিটা দিনই পানি দেখতে পারতাম, প্রতিটা দিনই এখানে আসতে পারতাম।
হ্যাঁ
I like this.
সুন্দর। এখানে একটা ছবি তুলবো।
বাস্তবে অনেক বেশি সুন্দর লাগতেছে, কিন্তু এখন এটা সুন্দর লাগতেছে না।
হ্যাঁ
কিন্তু যখন আমরা আপলোড করব কয়দিন পরে, কয় মাস পরে বা কয় বছর পরে যখন আমরা এই ভিডিওটা দেখবো তখন মনে হবে দেখো হালিমা ইতি এখন কোথায়, গাছে বসে আছে।
এখানে ছবি তুলবো।
উম জলপরি দেখি।
ইস আসে
চলো
সুন্দর এগুলো খেজুর গাছ, আর ব্যাকে ঝিলস। এটা হচ্ছে কি,
দেখো, আমি তোমাদেরকে দেখাই ও কিভাবে হাইটে আসে রিলসে। ওরে আমি বলছি এভাবে এভাবে হাঁটে,
ও হাটে কিভাবে
ও হাঁটে কিভাবে দেখো, ও হাঁটে এমনি করে এই জায়গাটা এমন করে
ভটকি হয়ে বেটা হয়ে।
এমনি এমনি করতে থাকে।
ওয়াও, এখানে দেখি বেবিস।
এই যে এটাও আমার নকল, সব আমার নকল।
জি না, গুট্টু গুট্টু বেবি। এটা কি মা?
এই যে বেবির মা মনে হয়।
আল্লাহ রে, মাই দিব যদি উঠে যায় বাচ্চারা। ওয়াও, এই জায়গাটাও সুন্দর।
ছোটবেলায় মাছের মতো
এই জায়গাটা পুরাই নানু বাসার মতো, এই পুরাই গ্রামে একটা ভাইব আছে না?
তার সাথে আমি জায়গাটা চিনতে এত বছরে জায়গাটা অনেক চেঞ্জ হয়ে গেছে, বাইরের রাস্তা অনেক চেঞ্জ হয়ে গেছে, এখানটা
খেজুরের গাছ, এটা একটা সুন্দর আবার গাছ এই পাশটা।
এই যে খেজুর বাগানটা,
আর এখানে গাছ আছে, এই জায়গাটা একটু খোলা জায়গা আছে, এই যে খেলে বাচ্চারা, এই যে বাক্স করা ঘর আঁকা। Wow nice. এখানে থাকলে এখানে মাঠে খেলতে পারতাম আমরা প্রতিদিন। সুন্দর লাগতেছে।
ওয়াও, এখানে আবার রাস্তা আছে। মানে আমি এসবই করতে থাকতাম, আমি হলে এগুলোই করতে থাকতাম, এখান দিয়ে আসতাম, এখান দিয়ে যেতাম।
হ্যাঁ সুন্দর। এখানে মসজিদও আছে, এটা মসজিদ।
I like, ওই যে একটা প্লেন যায়,
কই প্লেন? এই তো প্লেন। একটা প্লেনও যাচ্ছে ভিডিওর মধ্যে, ভালো।
যারা জীবনে যারা জীবনে প্লেন দেখো নাই তারা দেখে নাও।
জীবনে নাকি প্লেন দেখি নাই আমরা।
হ্যাঁ, তাহলে ইউটিউবাররা তো এরকম করে কথা বলে যেন তোমরা জীবনে দেখো না এই জিনিসগুলো, তাই না? তো এই জন্য বললাম তোমরা জীবনে যারা প্লেন দেখো না তারা দেখে নাও।
হ্যাঁ আচ্ছা চলো দেখি সামনে আর কি আছে। এখন খাওয়াচ্ছে বেবিদের দুধু।
ওই মা, আমি যেটা ভাবছিলাম।
ওই মা, ওরে নাইস রে, কি কিউট রে। হ্যাঁ যাবে না?
যাবা তাহলে তারপরে
না আচ্ছা আর কি আছে এখানে? কিছু নাই, এখানে মাঠ আছে, খেলাধুলা করতেছে।
ওখানে কিছু না, এখানে যাবা না?
না যাবা আবার? ওখানে তো কিছু নাই, এই যে এটাই সোজা শেষ।
ই মা, এখান দিয়ে আবার বের হওয়া যায় না, তাহলে এদিক দিয়ে বের হয়ে যেতাম।
ইচ্ছা দেখুন না যায়, তাহলে যাওয়ার সময় দেখুন।
আচ্ছা তাহলে এখানে আমরা একটু খেলাটা দেখাই, তারপরে বাসা আগের দিনে কলকাতার জায়গাগুলোতে এরকম বাসা আছে, সুন্দর লাগে না?
হ্যাঁ এরকম বাসা ভালো লাগে, কলোনিতে তো এমন বাসাই থাকে।
পুরান ঢাকার ওদিকেও আছে, সুন্দর লাগে। তাই আমি তো জীবনে এখন কিছু কিছু মানুষ আমাকে আমার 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 পার্সোনাল লাইফের কিছু মানুষ আমাকে বলতে পারবে যে তুমি তো জীবনে কলোনিতে যাও না, এটা তোমরা জানো না।
এটা এটা তো বেসিক্যালি কলোনি। এই যে মসজিদ। কে আমি বলবো?
না, আমার পার্সোনাল লাইফের কিছু মানুষ বলতে পারে, তো আমাকে মুখে মুখে বলুক আর না বলুক, মুখে বলো।
কেন, তুমি তো কলোনি ছোটবেলায় গেছো আমার সাথে।
না জীবনে যাই নাই তো।
ও আচ্ছা, হ্যাঁ, আমরা তো কিছুই জীবনে করি না, ফার্স্ট ফার্স্ট করি।
তাইলে তাইলে এ দেখ সুন্দর খেলা বন্ধ করে দিছে কেন, ভাল লাগে না কিন্তু।
ও এখানে সব ছেলেরা, এখানে দেখানো যাবে না
দেখো আবারও খেলা।
মনে হয়, মেয়ে মানুষ দেখে খেলা দেখে। ওয়াও নাইস মাঠ, অনেক বড়।
আরে ভাই এত সুন্দর খেলা, এদিকে একটা বাসা নিতে হইব।
এখানে খেলতেছে সবাই।
আয় আমরা বাসা শিফট করে এদিকে এসে পড়ি।
আয় আয়, বাসা শিফট করে এখানে এসে পড়ি।
I am liking this. আয় আমরা বাসা খুঁজি আজকে।
বলতাছি তো, আবার গান ছাড়ছে।
অনেক সুন্দর সব কিছু আছে, মানে আমার এই তো মসজিদটা এদিকে আছে, এই যে মসজিদ।
নাইস, বললামই তো, এই যে মসজিদ, এই যে মসজিদ।
খালি এখন নন পিপল হলে আমি বলতাম যে আমাকে একটু আস্তে করে বল মারেন, আমি একটা শট নেই, একটা ব্যাট মারার শট নেই।
এখানে মানুষ না থাকলে বাবু,
কিন্তু আসলে বলবো নাকি ভাই একটু দিবেন, অপমান করে দিব।
হ্যাঁ, আর না না না, আর ই আর এখানে মানুষ না থাকলে আমরা আবার একটা দৌড় প্রতিযোগিতা করতাম মাঠে।
একটু বলি
এখান দিয়ে আমরা যে দেখবো যে করা যায় নাকি ভিডিও, মানে ভিডিও বলে যাওয়া যায় নাকি বাসায়।
ভিডিও মনে হয় না যা যায়, আমরা ওখান দিয়ে চলে যাই তাহলে, চল না
হ্যাঁ তো হ্যাঁ তো ভিডিওটি এখানেই শেষ। আর সবাই আমাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবে।
ফাটাই ফেলো। Smash the subscribe and like button.
হ্যাঁ, সো আর আগামী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ। আর
সবাইকে জুম্মা মুবারক।
সবাইকে জুমা মুবারক। আরেকটা জিনিস কি বলতে জানো?
কারণ আজকে শুক্রবার।
ও আর ওর সব ছবি, রিলস সবকিছু পাওয়ার জন্য আমাদের আপুর সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলোতে সবগুলোতে যেতে পারো, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, হুম তুমি তো TikTok,
Facebook, TikTok, Instagram, YouTube.
thread, YouTube, এই তো।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ সবাইকে।
হ্যাঁ ও ছবি আর রিলস সব পেয়ে যাবে ওখানে। আর তো এই ভিডিওটাতে বেশি বেশি সাপোর্ট দাও, নেক্সট টাইম আমরা ব্লগ আনবো তাড়াতাড়ি ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।
আর সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ, জুম্মা মুবারক।
লাভ you all বলে দাও তুমি তো তোমার লাভ you.
আর সবাইকে লাভ you all.
সোনা দানা দামি গহনা, সোনা।